আল্লাহ নবী সহিহ মুসলিম কিতাবুল ঈমান হাদিস নাম্বার একশো তিপ্পান্ন তে বলছেন, মান তারাকা সালাতা মুতাম্মাদান ফাকাদ কাফারা।
মুসলিম, মুসলিমে নেই হাদিস,
বুখারী স্পষ্ট হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা।
বুখারী, বুখারীতে নেই,
আসসালামু ক্বাবলাল কালাম, বুখারী শরীফের হাদিস।
বুখারীতে এটা নেই, হাদিসটাও ঠিক মতো পড়তে পারেনি। হায় আফসোস! শুনে রাখুন, এইবার হাদিসে রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের থেকে হাদিস আসছে, আন আবি হুরায়রা, হযরত আবু হুরায়রা থেকে কি বলছেন, ইযা দুইয়াতিল আমানাতু ফান্তাজিরিস সাআ, যখন আমানতে খেয়ানত হবে, ও পৃথিবীর মানুষ, তখন কিয়ামতের জন্য অপেক্ষা করো। ক্বালা কাইফা ইদাআতুহা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমানতে খেয়ানত কাকে বলে? রাসূল বলছেন, ইযা উসনিদাল আমরু ইলা গায়রি আহলিহি ফান্তাজিরিস সাআ, অযোগ্যকে যখন যোগ্যতার মসনদে বসানো হবে তখন কিয়ামত আসতে বাকি থাকবে। এবার শুনুন, হাদিস দিচ্ছি ইবনে মাজাহ, মুসনাদ বাজ্জার, তারগীব তারহিব, বাইহাকি শুআবুল ঈমানের মধ্যে হাদিস আসছে। সরাসরি হাদিস কি বলছে? ওয়াবাদিউল ইলমি ইনদা গায়রি আহলিহি কাল মুকাল্লিদিল খানাজির আল জাওহারা ওয়াল লুলু ওয়াল যাহাব, অযোগ্যকে যোগ্যতার মসনদে দিয়ে মসলা জিজ্ঞাসা করা, অযোগ্যকে ইলম দান করা কেমন? যেমন শুকরের গলাতে স্বর্ণ রৌপ্যর মালা দিয়ে তাকিয়ে থাকা। বর্তমান সমাজে তাই হয়ে গিয়েছে। যারা বলে কুল্লু খামরুন হারামুন, এখন লোক তাদের পিছনে পড়ে আছে। আর খবরদার, পৃথিবীর মানুষ, অযোগ্যকে যোগ্যতার মসনদে দিলেন, একসঙ্গে একশো জন জ্ঞানী ব্যক্তির ইন্তেকালে অতটা ক্ষতি হয় না, একজন অযোগ্যকে যোগ্যতার মসনদে বসিয়ে দিলে যতটা ক্ষতি হয়। বর্তমানে আমাদের সমাজে তাই। হে যুবক, একটু চোখ খোলো, ও যুবক একটু হোশ করো, তোমরা কোন দিকে যাচ্ছ, কোন পথের পথিক হচ্ছ?